আসসালামু আলাইকুম। আলতাপুর এক্সচেঞ্জার অ্যাকাউন্ট থেকে কিভাবে আমরা এই ডলারটা আমরা উঠাতে পারি আমাদের বাংলা টাকায়, তো তাই রয়েছে আজকের এই ভিডিওতে। তো সকলকে বলবো এই ভিডিওতে একটি লাইক করে যাবেন আর অবশ্য সুন্দর একটি কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। এখন কথা হচ্ছে, এখানে অনেকে আবার প্রশ্ন করতেছে যে এই যে যে আমরা এই যে যে আমাদেরকে ডলার দিবে এটা আমরা কখনো পাবো না, কারণ অনেক জায়গায় তারা ব্যর্থতা হয়েছে, অনেক জায়গায় ব্যর্থতা হয়েছে। কখনো কিন্তু এই যে যে আমাদের পঁচিশ ডলার অ্যাকাউন্ট খুললেই কিন্তু বোনাস, তারপরে কিন্তু আমরা আরও ইনকাম করার সুযোগ কিন্তু এখানে রয়েছে। অনেকে কিন্তু ধারণা যে আমরা এরকম অনেক সাইট আইছে, অনেক সুযোগ পাইছি, সেখানে আমরা ধরা খাইছি, এরকম চিন্তা করে অনেকে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে না। অনেকে চিন্তা করে যে আমরা পাবো কি না, এটা উঠানো যাবে না, এটা ভুয়া। তো তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলি, দেখেন আপনি এ দেখেন কত সুন্দর করে সাজাইছে তারা একটা, এটা একটা দোকান। আপনি যখন একটা নতুন দোকান নেবেন তো সেই দোকানে আপনি ইনভেস্ট করবেন, টাকা পয়সা খাটাবেন, এটা হলো স্বাভাবিক। সেখানে লস হোক না লাভ হোক এটা আপনি পরে দেখবেন। আপনি প্রথম তো এই দোকানে মাল উঠাবেন, দোকানে কিছু চালান খাটাতে অবশ্যই আপনি জানেন। তো আপনার কাছে মনে হইতাছে যে এই যে যে রয়েছে পঁচিশ ডলার, আপনার কাছে মনে হইতাছে যে অ্যাকাউন্ট খুললেই পঁচিশ ডলার, ঠিক আছে, এটা দিয়ে দেবো, তারা কি এত বোকা, এরকম ভাবতে পারেন। আসলে তারা এখানে কোটি কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন টাকার মনে করেন হিসাব কিতাব নিয়ে কিন্তু তারা কিন্তু বসে, ঠিক আছে। তারা কিন্তু আমাদের মতো এই দুই পঁচিশ ডলার তিরিশ ডলার নিয়ে কিন্তু চিন্তা করে না, ঠিক আছে। তো তারা যদি এখানে পঁচিশ ডলার দিয়েও যদি তাদের এই দোকানটা রানিং একবার করতে পারে, তারপর তারা কিন্তু কোটি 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 টাকা কিন্তু তারা ইনকাম করতে পারবে, ঠিক আছে। তো তারা চাইতেছে যে আমাদের এই দোকানটা প্রথম আমরা ওই যারাই নতুন দোকান দেয় প্রথম কিন্তু ওই দোকানের যে কাস্টমার রয়েছে তাদের সাথে ভালো ব্যবহার করে, ওই পাঁচ টাকার মাল কিনলে ছয় টাকার মালই দিয়ে দিতে চায়, ঠিক আছে। তো ওরকমই সিস্টেম এটা একটা রানিং করতেছে। রানিং করার পরে কিন্তু আপনারা কিন্তু এই এখানে কিন্তু তাদেরও লাভ আছে, তো আপনি দিতেছে তো এটাও দিতে পারে, তাই না? আপনারা অনেকে চিন্তা করতেছেন দিবে না, আচ্ছা না দিলে আমাদের কি লস, আমাদের কোনো লস আছে? আমরা শুধু একটি জিমেল দিয়ে আর একটি একটি জিমেল দিয়ে আমরা শুধু অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম, আর ইন্ডিকেটার নাম দিচ্ছি, এখন আমরা ভেরিফাই করি নাই, আমাদের তো কোনো লস নাই। খুলতে লাগছে মাত্র দুই মিনিট সময়, যদি পাওয়া যায় ভালো, না পাইলে কোনো লস নাই। এইটা নিয়ে তো আলোচনা করার কোনো দরকার নেই ভাই, ঠিক আছে।
আমরা অ্যাকাউন্টটি যখন খুলি তখন কিন্তু অতিরিক্ত অ্যাডও শো করে না, ঠিক আছে? তো আমাদের সমস্যা কোথায়? তো তারপর আমরা যখন এই নয় তারিখের পর থেকে আমরা যখন ভেরিফাই যদি করতে পারি, টাকা উঠাতে পারি, আমরা তো অবশ্যই আপনাদেরকে শেয়ার করবো। তারপরেই আপনারা ভেরিফাই করবেন, সমস্যা কি আগে শুনবেন, শোনার পরে তারপর আপনারা ভেরিফাই করে নেবেন। যদি শোনার টাকা উঠানো যায় না, ভেরিফাই করবেন না, আপনাদের তো কোনো লস নাই এখানে, ঠিক আছে? আর আপনাদের কোনো লস নাই, আপনাদের কোনো ইনভেস্ট করতে হবে না, ঠিক আছে? আপনাদের কোনো ইনভেস্ট করতে হইতেছে না। আপনারা বিনা চ্যানেলে যদি পাইতেছেন এটা ভালো, এটা সমস্যা নাই, কোনো সমস্যা নাই আমার জানা মতে। তারপর যদি আপনাদের খুশি, আপনারা খুলতে পারেন, নাও খুলতে পারেন। এখানে আমি মনে করি যে এখানে আমাদের রিস্কের কোনো কিছু তার কোনো কারণ নাই। হাতে আর একদিন সময় আছে, তারপর এটা ভেরিফাই করবো। ভেরিফাই করার পর কী অবস্থা হয় না হয় আপনাদেরকে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? আর এখন এই অ্যাকাউন্টটি খুলতে গেলে অনেকের পাসওয়ার্ড প্রবলেম, নাম প্রবলেম যদি এরকম হয়ে থাকে আমাকে কমেন্ট করবেন, দ্রুত কমেন্ট করবেন।